আসসালামু আলাইকুম, আমরা এসি মেহেন্দিপুর চরে পলো বাইসের জন্য। কে কি মাছ পাই আমার এই ভিডিওটা সবাই দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। চলেন পানির ভিতরে নামা যাক, চলেন। ওই যে এক ইউটিউবার, এই যে সবাই। এই যে ধর্মজাল, এই জাল দিয়ে মাছ মারা হইব। আরে ভাত, ওই পাও নাই। অনেক লোক হয়েছে, অনেক, কয়েক হাজার লোক হয়েছে। হ্যাঁ, দেখা যাবে, সবাইকে দেখা যাবে, ফেসবুক পেজ, ইউটিউব সব জায়গায়। হ্যাঁ, কাকার পলতে মনে হয় একটা পড়ছে, দেখা যাক। শুরুতেই দেখা যাক। এদিকে দেখেন, এদিকে দেখেন, এই যে ছোট একটা, যাক। হ্যাঁ, বিসমিল্লাহ করছে এই কাকা। ওই দেখেন অনেক লোক, অনেক। অনেক লোক। এই যে আমাদের গোর্খা হয় কান্ঠাপাড়া বাজারে দোকানদার গোর্খা খায়। আইতাছে, ওই যে ড্রোন আইতাছে আমার ভাইয়ের। ওই যে এক ইউটিউবার আমাদের।